জন্মের পর থেকে একদিনও যার কাছে শিখেছি সে আমার গুরু। সারা জীবন ধরে সেই অনুসরণেই পথ চলা শুরু। অতি কথনের সময় বোধহয় নেই, সূর্য অস্তমিত, আমরা তো লাইটের ব্যবস্থা করিনি, করার সামর্থ্য আমাদের নেই। আমি শুধু একটি কথা বলি, কাব্যিক ছন্দ তো অনেকে আমরা অনেক বছর ধরে বলছি, এখানে সত্যদা আছে, স্যারও আছেন। আমি শুধু বলছিলাম, ভাবছিলাম, এখন শুনছিলাম দাদার কথা, যে আমরা জানেন তো গাছ লাগায়, যেমন আমার পিতৃদেব গাছ লাগিয়েছিলেন, কাঁঠাল গাছ, তিনি মারা গেছেন, কিন্তু সেই গাছের ফলগুলো আমরা খাই। তদ্রূপ এই যে কবি তার অন্তরাত্মার ভেতর থেকে সঙ্গোপনে বপিত করে গেছেন যে ছখানি বীজ, মরীচিকা, মরুশিখা, মরুময়া, তিজামা, নিশান্তিকা, শ্যাম, তার মধ্যে না উনি ভরে দিয়ে গেছেন মানুষ হওয়ার জ্ঞান ও বৃক্ষ, যে বৃক্ষকে লালন করছে সোমনাথ ভাতৃদ্বয়, আমরা সবাই আছি। আমি সাধারণ মানুষদের বলছি, আমি একদম নিজে আমি যতটুকু বুঝেছি ওই বৃক্ষের মূলে গিয়ে যে বটবৃক্ষটা লাগানো হয়, যখন অনেক বড় হয় তার নিচে যেমন আমরা ছায়া পাই না, যদি যতীন্দ্রনাথ সেনগুপ্তকে অধ্যয়ন করে অনুভব করি, ওনার উত্তরসূরি এখানে রয়েছেন মাতুল কুলের, তাহলে আমার ভেতরের এই আকৃতির যে অবয়ব মানুষ, এটা তো আমি মানুষ নই। এই মানুষ হয়ে ওঠা যেটাতে আমার মনুষ্যত্ব, জ্ঞান, বোধ, বুদ্ধি, মেধা, ওইটার চর্চা হয়। ঠিক স্বামীজি বিবেকানন্দরাও যেমন পথপ্রদর্শক, লেখকরাও তো ঠিক তাই। কবি রেব প্রজাপতয়, কবিদের বলা হয় ব্রহ্মার সঙ্গে তুলিত, তারা ভবিষ্যৎ দ্রষ্টা। আমরা আমাদের সমস্ত সন্তানকে মানুষ করে তোলবার ক্ষেত্রে ওই কবি, ওই সাহিত্যিক, ওই দার্শনিকদের কাছে ফিরে যেতেই হবে। আর আপনার এলাকার চারিপাশের মানুষ যদি সবাই মিলে ওই গাছটাকে বড় হতে না দেন, তাহলে ওই শীতল ছায়া কি করে পাবেন বলুন তো? কি করে পাবেন? এই আজকের আলোচনায় দেখবেন আপনার ঘরের ওই মাতাল মানুষটি দেখবেন পরের দিন থেকে একদিন হলে হয়তো সে আর মদ খেতে দ্বিধাবোধ করবে। কারণ মদ খাওয়াটা মানুষের লক্ষণ নয়। আমার এই মুখ দিয়ে অনেক ভালো কথা যেমন বলা যায়, খারাপ কথা বলি অনেক ভালো যেমন পান করতে পারি, মদও পান করতে পারি। কি শিখিয়েছে আমাদের ওই মানুষগুলো? তাই যে বৃক্ষটা রোপণ করা হলো তাকে বড় হতে দেন। সেই জ্ঞানের তলায় এসে যেন আমরা আমাদের স্বার্থে, আমাদেরই জন্য বড় করে তুলি। কবিকে কবির ভাষায় শ্রদ্ধা নিবেদন করি একটি কবিতা পাঠের মধ্য দিয়ে। শতাব্দীর উপেক্ষা মাথায় চেপে হে যতীন্দ্রনাথ, অবজ্ঞাতে তোমার ফলক কেউ মাড়ায় না পথ।
হরিপুরে জন্ম নেওয়া সোনার ছেলে তুমি, তোমার কলমে গর্বিত গোটা বঙ্গভূমি। মরীচিকা মরুমায়ায় মাতালো গোটা দেশ, রবীন্দ্র যুগেও তোমার কাব্যে নতুন সুরের রেশ। কুসংস্কার ভুলে মুক্ত মনে দিয়েছ ভাবনার মুক্তি, যুক্তি আর বিজ্ঞান ভরে দিয়েছ ছন্দকে শক্তি। ছটি কাব্যের পরতে পরতে মানুষের কথাই বললে, সুখ দুঃখে ভিজিয়ে কলম মানুষের আলপনায় আঁকলে। মানুষের স্বার্থেই এই মানুষটির স্মৃতি রক্ষা করব, মানুষের জন্য মানুষের হয়ে শেষ পর্যন্ত লড়ব। আপন স্বার্থে অতীত ঐতিহ্য সম্মান দিতে হবে, তবেই না নবপ্রজন্ম সঠিক দিশা পাবে। এসো বন্ধু, বসে থেকো না, হাতে হাত লাগাও, কবি ভূমি মুক্ত করে জ্ঞানের প্রদীপ জ্বালাও। নমস্কার।